আমি নাকি বলছি, আমারে যদি এমপি না দেন, মেয়র না দেন, তাহলে আসসালাম আলাইকুম। এরা যারা করেন, তীব্র ভাষায় এর নিন্দা জানাই। আমি বলছি, সংশোধন না করেন, তাহলে সাইবার মামলায় আমি নিজে বাদী হয়ে এর বিরুদ্ধে মামলা করতে বাধ্য হব। সিলেটকে নিয়ে আর এই ধরনের চিন্তা ভাবনা যারা করবেন, তারা অতীতেও যারা করেছেন, তারা ধ্বংস হয়েছেন। এটা অলি আল্লাহদের জায়গা। আমি আজকে এখানে আসছি, আসলে সকাল থেকে আমরা আদালতে ছিলাম, একটা মিথ্যা মামলা। আমাকে এবং আমার সহকর্মী রয়েল, আমরা সকালেই ছিলাম। আমি সাধারণত দুপুরে আসার কথা ছিল, সম্ভবত 12টার মধ্যেই আমাদের মামলাটা শেষ হওয়ার কথা, কিন্তু সেখানে দেখলাম এই শেষ হইতে হইতে 4টা, 4:30। এবং আমার মতো একজন ক্ষুদ্র মানুষের এবং আমার আরেক ছোট ভাই বিএনপির সাংগঠনিক, আমাদেরকে আসামি করার জন্য আজকে অবাক হলাম যে আইও যিনি পুলিশের, তিনি অকপটে আদালতের সামনে বললেন, তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের দুইজনের নাম উল্লেখ করে বলেছেন, ওদেরকে যেভাবেই হোক এই মামলায় ঢুকাতে হবে। কারণ ছিল আমরা নির্বাচিত মেয়র হয়েছিলাম। এই পর্যায় থেকে এইভাবে জনগণ আশা করে না। আমাদের দল যদি নির্বাচিত হয়, জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে সরকারে পাঠায়, তাহলে ইনাদের প্রাথমিক কাজ হবে স্বাস্থ্যসেবায় বিয়ানীবাজারকে এগিয়ে নিয়ে যাওয়া। সেই ক্ষেত্রে আমাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে। আমি ইতিমধ্যেই এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষরা সরকারের বিভিন্ন ধরনের সহযোগিতার জন্য বিভিন্ন স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিভিন্ন শাখায় তারা বিভিন্ন ধরনের প্রপোজাল দিয়েছেন, কিন্তু এটা অন্তর্বর্তীকালীন সরকার হোক আর যাই হোক, নিজেদের প্রতিনিধি না থাকলে সেটা ওই জায়গা থেকে বের করে নিয়ে আসাটা বেশ বেশ কষ্টসাধ্য। বিয়ানীবাজারের রাস্তা আজকে ঘুরে আসতে হয়েছে আমার। ঘুরে আসার সময় দেখলাম দু তিন জায়গায়, আমি আজকে মনে করছি যে এলজিইডির ইঞ্জিনিয়ার সাহেবকে ধরতাম যে ওই কতটুকু জায়গা তোমার মেনটেন করার ক্ষমতা যদি না থাকে, তুমি এখানে এক্সিএন তো কোনো দরকার নাই। এখানে আমি জানি না, এটা ভারপ্রাপ্ত কর্মকর্তা ইনিশিয়েটিভ নেন, এখানকার টিএনওকে বলেন, উপজেলা ইঞ্জিনিয়ার, এইটুকু জায়গা অন্ততপক্ষে যেটুকু ভাঙছে এইটুকু মেনটেনেন্স করতে যা টাকা না থাকে রে ভাই, বিভিন্ন বাড়ির বিভিন্ন ইটের ভাটা থেকে এই ইট এনে এটাকে রুলিং করে দিলেই তো হয়ে যায় না, এইটুকু করে। তো কাজেই এই মানুষ, আমাদের মানসিকতার পরিবর্তন করতে হবে। বিয়ানীবাজারের ওই ব্রিজ আর রাস্তার জন্য আগের একজন কর্মকর্তা যে না, এখানে এইটাই ব্রিজ প্রয়োজন না, হ্যাঁ, তো উনি কি করে জানলেন এখানে প্রয়োজন না? স্পেশালাইজড যারা প্রকৌশলী তারা বলতেছে এখানে প্রয়োজন। আরেকটা রাস্তা বলছিল বড়লেখা হয়ে যেতে খুব সহজ হয়ে যাবে, না, সেই রাস্তা হবে না। উনি না, এটা এত ঘুরে যাচ্ছে, তো ঘুরে যাক, সোজা কেন?
আজকে দেখেন, ঢাকা সিলেট আমরা যেতে পারি না, 15-16 ঘন্টা আপনার লেগে যায়। ট্রেনের অবস্থা কি? আমরা ট্রেনে যোগাযোগ করতে পারি না, রেল লাইনে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই সুযোগটা নিয়েছেন কারা? বিমান। এরাও আবার ওই যে কুরবানি ঈদে যে আপনার গরুর হাটের যে দাম বাড়ে কমে, হ্যাঁ, কখনো 4, কখনো 6, কখনো 12, এখানে তাদের অবস্থাও তাই। আজকে দেখলাম, কালকে আমি ঘোষণা দিলাম, আজকে দেখলাম যোগাযোগ উপদেষ্টা ব্রাহ্মণবাড়িয়ার মুখে এসে শেষে নিজেই স্বীকার, আমার যে বক্তব্যের পরে উনি আজকে নিজে স্বীকার আসলেন যে আসলে তো রিয়েলি, শেষ পর্যন্ত উনি ওনার গাড়িতে যেতে পারেন নাই, আল্লাহর কি রহমত, উনি মোটর সাইকেলে গেছেন। আমি চিন্তা করছি মোটর সাইকেলে নিয়ে উষ্টা খেয়ে পড়েন, এটার জন্য, হ্যাঁ, এই অবস্থা। তো এই হলো আমাদের সামগ্রিক অবস্থা। এটাতে পরিত্রাণ করতে হলে আমাদেরকে ইউনাইটেড হতে হবে, আমাদেরকে শক্তভাবে এর প্রতিবাদ করতে হবে। আমাদের দাবি, আমাদের যেসব মৌলিক অধিকার, এগুলো আদায় করে নিতে হবে। এখন আমাদেরকে কেউ, আমাদের যেহেতু সেই লেভেলে আমাদের কোনো নেতৃবৃন্দ নেই, আগামী দিনে আপনারা নেতা চয়েস করার সময় আমি বলবো, সেই সব নেতাদের চয়েস করবেন যারা নিজের জীবনকে বাজি রেখে সমাজের কাজের জন্য নিজের আখের না গুছিয়ে সমাজের এলাকার আখের গুছিয়ে কাজ করার মানসিকতা যাদের থাকবে, তাদের প্রতি খেয়াল রাখবেন। আর সিজন আসলো আর আমি আপনার সব দিয়ে দেব, দেখেন না, আমি বললাম এই এনারা যারা ক্যান্ডিডেট হয়েছেন সারা সিলেট জেলায়, তাদের চোখে পড়ে না সিলেট ঢাকার আমাদের রাস্তার কি অবস্থা। আমাদের মা একজন অসুস্থ হলে, বাবা অসুস্থ হলে, আমি নিজে অসুস্থ হলে সিলেট থেকে ঢাকায় পাঠাতে গেলে 15 ঘন্টা, অনেক রাস্তাই তো শেষ। হ্যাঁ, ট্রেনে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে। তো এই ব্যাপারে আমি বললাম যে আসেন আমরা সবাই সব একসঙ্গে যদি বসি, সবাই যদি, এটা সবার দাবি, এটা তো কোনো বিশেষ দলের বা কোনো কিছু না, এটা নিয়ে সস্তা জনপ্রিয়তারও কোনো বিষয় না। এটা দেখি আগামী 12 তারিখ আমি অবশ্যই ডাক দিয়েছি সিলেটের প্রতিবাদ, আপনাদেরকেও দাওয়াত রইল। এটা সিলেটের মানুষের জন্য, সিলেটের জনগণের জন্য, ঢাকা সিলেট, আপনারা যে যা পারবেন 11টার মধ্যে ইনশাআল্লাহ কোর্ট পয়েন্ট আসবে। আমরা অন্ততকে বলতে পারবো যে আমরা প্রতিবাদ করেছি, আমরা কিছুই বললাম না, তাহলে তো আপনার আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও আমাদেরকে বলবে যে আমাদের যারা দায়িত্বশীল তারা তো কিছু বলেন নাই। আর আরেকটা দুর্ভাগ্য, এই যেখানে আমি দেখতেছি অনলাইন টনলাইন তারা আবার কি লাইভ প্রোগ্রাম করে, আমি বলবো একটা, তারা এটারে ঘুরে ফেসাই আপনার আরেকটা লাগাই দেয়। কালকে আমি বলছি সিলেটের এলাকার উন্নয়নের কথা, আমাকে মাঝখান থেকে এসে বললেন, "আপনি কি ঠিক করলেন নির্বাচনে?" আমি বললাম, "আমি কি ঠিক করব? আমি যদি এমপি ক্যান্ডিডেট দেন তাহলে আমি সিলেট একে করব, আর যদি না দেন তাহলে আমি মেয়র করব। এটা তো আমি একজন ক্যান্ডিডেটের দাবি করতেই পারি। দেওয়া না দেওয়ার মালিক দল এবং দলের নেতৃবৃন্দ। এখন কিছু পারে নাই, ওই যারা আমার প্রতিপক্ষ এরা আর কিছু পারে নাই। তো এখন 2 বছর আগে আমি সিটি কর্পোরেশন থেকে বিদায় নিয়ে আসছি। এখন দেখিয়েন ওইখানে ওই ফেসবুকে দিছে, ওই মেয়রের যে চেয়ার, এটা বাইরে নাই গেল, ওই চেয়ারে বসা, ওর ওই ছবি মোটামুটি দিয়ে বলছে আমি নাকি বলছি, আমারে যদি এমপি না দেন, মেয়র না দেন, তাহলে আসসালাম আলাইকুম। হ্যাঁ, দেখছেন না? তো অত্যন্ত দুঃখজনক। আমার যদি আসসালাম আলাইকুম দেবার হইতো, তোমারে আমি ওইখানে গিয়ে পথে গিয়ে, হ্যাঁ, এই ধরনের এরা যারা করেন, আমি বলবো, অনুরোধ করব, আপনাদের একটা মিস ইনফরমেশনে, একটা রং মেসেজে সমস্ত, এটা সাবেক মেয়র এটা বলছেন, এটা সারা বাংলাদেশে একটা দলের প্রতি একটা, এটা কিন্তু খুবই মারাত্মক। আমি খুবই, মানে, আপনাদের এই সভা থেকে আমি তীব্র ভাষায় এর নিন্দা জানাচ্ছি। আমি শুধু এটা করব না, আমি বলছি কালকে আমি এই লয়ার যারা আছেন, তোমরা ঠিক হও, কাল এটা আপাতত ওনার এটা সংশোধন না করেন, তাহলে কালকে সাইবার মামলায় আমি নিজে বাদী হয়ে এর বিরুদ্ধে মামলা করতে বাধ্য হব। কারণ এটা কি ধরনের কথা? আমি এখানে এক ধরনের কথা বলবো, এটারে সমস্ত রাষ্ট্রের মধ্যে এটা, যখন আমার সালাম আলাইকুম দেবার কথা তখন আমি সালাম দিলাম না, হ্যাঁ, আমাকে অনেক প্রলোভন দেখানো হলো, তখনও তো আমি আমার দলের সিদ্ধান্তের বাইরে যাই নাই। এবং আমি এই দলের জন্ম থেকে আছি এখন পর্যন্ত, অন প্রিন্সিপাল দলের সিদ্ধান্তের বাইরে আমরা কোনোদিনই চিন্তা করি না। দাবি তো করতেই পারি রে ভাই, দল তার সিদ্ধান্ত। এখানে প্রোপাগান্ডা করে এটা লাভ হবে না, বরং যারা করতেছেন ফাইন্ড আউট, এদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে হবে। আমি আপনাদের বিয়ানীবাজারবাসীকে আবার ধন্যবাদ দিব, আপনাদের মধ্যে যে ইউনিটি আছে রাস্তার আন্দোলনে। আমি আজকেও বলছি, আগামী 12 তারিখ যে ঘোষণা হবে সেখানে আমরা এইটাও ঢুকাবো যে সিলেট যে বিয়ানীবাজারের 6 লাইন, 4 লাইন যেটা, এটা এই ব্রিজকে আরও একটু আপগ্রেড করতে হবে, তা না হলে নেভিগেশনের প্রবলেম হবে। এবং আরেকটা কথা, এটা যেহেতু এটা পাস আছে, যেহেতু এটা অনুমোদন আছে, যেহেতু এটা টাকা পয়সা এডিবির ফান্ড থেকে এলাউ করে, তাহলে আমাদের এটা এই টাকাটা অন্য জায়গায়, অন্য জেলায় নেওয়ার তো বা এটাকে না করার তো কোনো প্রশ্ন ওঠে না। আমি মনে করি এটা বিয়ানীবাজার, গোলাপগঞ্জবাসীর তথা সিলেটবাসীর এটা, এই রাস্তা যদি বড় হয়, আমরা এখান থেকে সরাসরি মৌলভীবাজার যেতে পারবো। বড়লেখা হয়ে আমাদের আরেকটা, আজকে যে ঢাকা সিলেটের যে একটা রাস্তা ডিস্টার্ব হয়, তাহলে আমরা অন্যদিকেও তো যেতে পারি, হয় না। সিলেটের কিছু বলে আর সারলেই বাবারে মনে হয়। আর সিলেটিরাও, আমাদেরও কিছু দোষ আছে, আমাদের প্রবাসী ভাই বোনরা, যে এখান থেকে যত সাহেব অকল যাইন, মন্ত্রী হউক্কা, এমপি হউক্কা, সচিব হউক্কা, আর আইজিপি হউক্কা, এরার ব্যাগ আর এরার ব্যাগ ভরিয়া দেওয়া, এরারে খাওয়া তোয়াজ করা, কি দরকার আছে? যারা আমাদের প্রতি ন্যূনতম মূল্যায়ন করে না, তারা তো মনে করে এরা, আমরা মনে হয় তাদের প্রজা নাকি, আমার মনে হয় এই ধরনের ভাব। এটা মনে করাটা ভুল। আমি এবারও বলছি, সিলেটকে নিয়ে আর এই ধরনের চিন্তা ভাবনা যারা করবেন, তারা অতীতেও যারা করেছেন, তারা ধ্বংস হয়েছেন। এটা অলি আল্লাহদের জায়গা। এই মাটির সঙ্গে যারা গাদ্দারি করবেন, তাদের বিচার আল্লাহ রাব্বুল আলামিনই করে ফেলেন।